জামালপুরে শিক্ষার্থীদের ওপর হামলা, গুলিবর্ষণ, আহত এক শূন্য। জামালপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুরে শিক্ষার্থী জনতাদের সঙ্গে পুলিশ ও বিরোধী পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় গুলি ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এ ঘটনায় পথচারী সহ আহত হয়েছে অন্তত এক শূন্য জন। শনিবার তিন আগস্ট দুপুর আড়াইটার দিকে শহরের হাইস্কুল মোড়ে শিক্ষার্থীরা মিছিল নিয়ে গেলে এ ঘটনা ঘটে। জানা যায়, সকালে আন্দোলনকারীরা শহরের বাইপাস মোড়ে জড়ো হয়ে মিছিল বের করেন। পরে মিছিলটি নিয়ে মির্জা আজম চত্বরে দুই ঘণ্টা অবস্থান নেন। এ সময় সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। সমাবেশ শেষে শিক্ষার্থীরা পুলিশ বিজিবির ব্যারিকেড ভেঙে বকুলতলা যাওয়ার সময় বিরোধী পক্ষের মুখোমুখি হয়। এ সময় ছাত্রদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি ককটেল ও গুলিবর্ষণের ঘটনা ঘটে। প্রায় এক ঘণ্টা পর পুলিশ, বিজিবি এবং র্যাব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শিক্ষার্থীরা জানান, নয় দফা দাবিতে আন্দোলনে নামছি আমরা। মিছিল নিয়ে শহরের হাইস্কুল মোড়ে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা করে। এ সময় পুলিশ আমাদের লক্ষ্য করে গুলি করে। নয় দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না আমরা। আগামী দিনের অসহযোগ আন্দোলনের কর্মসূচিতে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানান তারা। পাশাপাশি শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িতদের গ্রেপ্তার না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। জামালপুরে অতিরিক্ত police super crime and ops মো সোহেল মাহমুদ বলেন, আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। পুলিশের বাধা ভেঙে আন্দোলনরত শিক্ষার্থীরা শহরের ভেতরে ঢুকে পড়েছে। আমাদের কিছু করার নেই।